দক্ষিণ এশিয়ায় সাম্প্রতিক সময় সীমান্ত জুড়ে উত্তেজনা চরমে। ভারতের দিল্লি ও পাকিস্তানের ইসলামাবাদ দুই রাজধানীতেই একদিনের ব্যবধানে ভয়াবহ বিস্ফোরণ ঘটেছে। পূর্ব ও পশ্চিম সীমান্তে টানটান উত্তেজনার মধ্যেই পাকিস্তানের ভেতর নতুন রাজনৈতিক ও সামরিক পরিবর্তন দেখা দিয়েছে। ঠিক এমন অস্থির সময়ে দেশটির সেনাবাহিনীর ক্ষমতা আরও বৃদ্ধি পেয়েছে, আর সেনাপ্রধান জেনারেল আসিম মুনির উঠে গেলেন ক্ষমতার সর্বোচ্চ শিখরে। গেল বুধবার পাকিস্তানের সংসদে পাশ হয়েছে বিতর্কিত সাতাশতম সংশোধনী বিল। এর মাধ্যমে মুনিরকে দেয়া হয়েছে নতুন করে পাঁচ বছরের মেয়াদ, যা শুরু হবে আগামী সাতাইশ নভেম্বর, তার বর্তমান তিন বছর মেয়াদ শেষ হওয়ার পর। শুধু তাই নয়, তাকে উন্নীত করা হয়েছে Chief of Defence Forces C D S পদে, অর্থাৎ সেনাবাহিনীর পাশাপাশি নৌ ও বিমান বাহিনীতেও সর্বোচ্চ কমান্ডার এখন তিনি। কার্যত পাকিস্তানের পুরো সামরিক কাঠামোর নিয়ন্ত্রণ চলে যাচ্ছে তার হাতে। নতুন আইনে আরও উল্লেখ করা হয়েছে, ফিল্ড মার্শাল পদে থাকাকালীন তিনি আজীবন দায় মুক্তি পাবেন এবং চাইলে দুই হাজার ত্রিশ সালে মেয়াদ শেষে আরও পাঁচ বছরের বৃদ্ধি নিতে পারবেন। এর ফলে দুই হাজার বাইশ সালে নিয়োগ পাওয়া আসিম মুনির মোট আট বছর সেনাপ্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন এবং তা আরও বাড়ানোর সুযোগও রইল। সংশোধনীর আরেকটি বড় পরিবর্তন হল Joint Chief of Staff Committee C J C S C পদ বাতিল করা। বর্তমান চেয়ারম্যান অবসরে গেলেই পদটি আর থাকবে না। এ নিয়ে দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, এটি জাতীয় ঐক্যের পথে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তবে আইন বিশেষজ্ঞরা এখানে উদ্বেগ প্রকাশ করেছেন। নতুন আইনের ফলে সংবিধান সংক্রান্ত মামলাগুলো সুপ্রিম কোর্টে নয়, যাবে ফেডারেল সাংবিধানিক আদালতে। আর এই পরিবর্তনের প্রতিবাদে ইতিমধ্যে দুই সুপ্রিম কোর্ট বিচারপতি পদত্যাগ করেছেন। এরই মধ্যে প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ ঘোষণা দিয়েছেন, পাকিস্তান পূর্ব ও পশ্চিম দুই সীমান্তেই যে কোনো যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত, যা অঞ্চলের উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলেছে। সমালোচকরা বলছেন, সংবিধানের এই সংশোধনী সরাসরি বিচার ব্যবস্থার স্বাধীনতাকে দুর্বল করেছে এবং সেনাপ্রধানকে অপ্রত্যাশিত ক্ষমতা দিয়েছে। আর রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, পাকিস্তানের অভ্যন্তরীণ ক্ষমতার ভারসাম্য এখন সামরিক বাহিনীর দিকে আরও ঝুঁকে যাচ্ছে। ফাতেমা ফাতেহজান, যুগান্তর নিউজ।